শেখ আলিফ আজকে চমৎকার একটা বাড়ির লোকেশন দিব আপনাদের দেখেন ছয়তলা ফাউন্ডেশন সামনে দোকান পজিশন কেউ যদি দোকান করতে চান গ্যারেজ সিস্টেম আছে দেখেন এই যে ছয়তলা ফাউন্ডেশন এই যে সীমানাটা ভিউার্স ভিডিওটা টেনে দেখবেন না টেনে দেখলে বুঝতে পারবেন না আর সে কালী যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে নেয় তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন জমি বাড়ি ফ্ল্যাট বিজ্ঞাপন পাওয়ার জন্য বেলাইকনটা বাজিয়ে রাখবেন যা ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় ভিওয়ার্স আমি বাড়ির সামনের সাইটটা দেখাচ্ছি দেখেন ভিওয়ার্স সয়তলা ফাউন্ডেশন এই যে ভিউার্স দেখেন যে সামনের সাইডটা দেখাচ্ছি যাচ্ছি এই যে আমি এবার ভিতর সাইডে চলে আসছি জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট চার শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট দলিলে আছে চার শতাংশ পঁচাআশি পয়েন্ট এই যে দেখেন যে আমি ভিতর সাইডে চলে আসছি এটা বিহার্স গ্যারেজ এবার দেখেন যে আমি ভিতর সাইডে চলে আসছি বিহারস এই যে একটা রুম এই যে একটা রুম উইথ কিচেন এই যে একটা রুম ও ইট কিচেন ভিউয়ার্স এই যে দেখেন এই যে কিচেন এই যে একটা টয়লেট ভিউয়ার্স এই যে একটা টয়লেট এই যে একটা টয়লেট ভিউয়ার্স আর এই রুম ভিউয়ার্স দেখেন এই যে একটা রুম পুরো বাড়ি টা এই সিস্টেম ভিউয়ার্স পুরো বাড়ি কা টাইলস সিস্টেম স এই যে একটা টয়লেট ভিহার্স এই যে একটা টয়লেট টয়লেট এই যে কিচেন ভিওয়ার্স কিচেন বৈধ গ্যাস বৈধ গ্যাস পানি বিদ্যুৎ সব সহ চমৎকার লোকেশনে একদম সাবার নিউ মার্কেটের কাছেই এই যে ভিওয়ার্স আর একটা রুম এই যে ব্যালকনি এই যে ভিওয়ার্স আর একটা টয়লেট এই যে ভিহার্স বেলকনি দেখেন থেকে এই যে আর একটা রুম এই যে ভিহার্স এই যে এই যে ডাইনিং স্পেস ভিওর্স আমি ছাদে চলে আসছি পাকা দেখেন শালের দরজা একদম ভিউার্স আমি ছাদে চলে আসছি ছাদটা দেখার জন্য ভিউর্স ছয়তলা ফাউন্ডেশন ছয়তলা ফাউন্ডেশন চার শতা শতাংশ পঁয়ষট্টি পয়েন্ট বিএসএ আর দলিলে চার শতাংশ পঁচাশি পয়েন্ট তা ভিউার্স এই যে দেখেন যে রড টানা ভীম টানা ভিউয়ার্স দেখেন আশেপাশে কত ঘনবসতি সব একদম কমার্শিয়াল এরিয়ার ভিতর ভিউয়ার্স একদম মানে চমৎকার লোকেশনে আপনার বাড়িটা এই যে ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা পিলার উঠোনু প্রত্যেকটা পিলার উঠোনু এখন শুধু ছাদটা দিলেই আর একটা কমপ্লিট হয়ে যায় ভিওয়ার্স তো ভিওয়ার্স রিজনেবল রেটের মধ্যে যে আপনারা পাবেন দ্রুত টাইটেলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন ভিউয়ার্স কারণ এরকম চমৎকার জায়গায় চমৎকার লোকেশনে সাভার নিউ মার্কেটের নিকটে এরকম বাড়ি পাওয়া খুবই দ্রুত ব্যাপার আর জানেন যে সে কালিপের কাজই হচ্ছে এরকম নিত্য নতুন কম দামি বেশি দামি রিজনেবল রেটের মধ্যে বাড়ি খুঁজে খুঁজে বের করা তো ভিওয়ার্স আপনারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন আর যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও কিছু জানার থাকলে জানতে পারেন এই যে দেখেন যে আমি সাত থেকে বাইরের লোকেশনটা দেখানোর চেষ্টা করছি তো ভিউর্সে ভিডিওটা লং করব না আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ খালিফ সালাম আলাইকুম রহমতুল্লাহি